মন খারাপ? একটি ছোট্ট গল্প বলি, ইনশাআল্লাহ আপনার মন ভালো হয়ে যাবে। প্রচন্ড ঝড় হচ্ছে মাঝ সমুদ্রে। সেই ঝড়ে জাহাজ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সবাই মারা গেল শুধু একজন ছাড়া। যে মানুষটা সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছিল সেই মানুষটা কোনো রকম ভাসতে ভাসতে একটা দ্বীপে এসে পৌঁছালো। প্রায় প্রতিদিনই তার মন খারাপ থাকতো এবং আল্লাহকে বলতো, আল্লাহ যে কোনো একটি জাহাজ আমার জন্য পাঠিয়ে দিন যেন আমি বাসায় ফিরে যেতে পারি। দিন যায়, মাস যায়, কিন্তু কেউ তাকে সাহায্য করার জন্য আসে না। এক সময় সে বিরক্ত হয়ে কাঠ খড় জোগাড় করে সেখানে একটি ঘর তৈরি করে থাকতে শুরু করে। কিছুদিন পরে সে মাছ শিকার করে ঘরে ফিরে আসার সময় দেখলো তার ঘরটাতে আগুন ধরে গিয়েছে এবং ঘর পুড়ে সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। তখন সে মন খারাপ করে মহান আল্লাহকে বলতে শুরু করলো, আমার তো একটাই ঘর ছিল, সেটাও তুমি পুড়িয়ে দিলে, সেটাও তুমি কেড়ে নিলে। এভাবে সৃষ্টিকর্তাকে দোষ দিতে দিতে সে মন খারাপ করে তার জীবন শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল এবং সমুদ্রের দিকে পা বাড়ালো। যখনই সে সমুদ্রের কাছাকাছি গেল তখন সে দেখতে পেল সেখানে একজন নাবিক তার জাহাজ নিয়ে হাজির হয়েছেন। সে অবাক হয়ে নাবিককে জিজ্ঞেস করলেন, এতদিন আমি এখানে আটকিয়েছিলাম, কেউ তো আমাকে উদ্ধার করার জন্য আসেননি, আপনি কে, কোথা থেকে এসেছেন আর কিভাবে জানলেন আমি এই দ্বীপে আটকে আছি? উত্তরে নাবিক বলল, কিছুক্ষণ আগে যে আপনি ধোঁয়া পাঠিয়ে আমাদেরকে সিগন্যাল দিয়েছেন, এতেই আমরা বুঝতে পেরেছি যে এই দ্বীপে কেউ আটকে আছে বা বিপদে আছে, তাই আমরা উদ্ধার করতে এসেছি। মোরাল অব the story কি জানেন? সৃষ্টিকর্তা খুব ভালোভাবে জানেন তার বান্দার জন্য কখন কি প্রয়োজন এবং তার বান্দার জন্য কোনটা ভালো হবে। তিনি কখনো তার বান্দাকে একা ছেড়ে দেননি। তিনি সবসময় তার বান্দার ভালোর জন্য যেটা করলে ভালো হয় সেটাই করেন, যেটা আমরা অনেক সময় বুঝতে পারি না অথবা আমাদের বুঝতে দেরি হয়। অতএব ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধরে মহান আল্লাহর উপরে পূর্ণ আস্থা রেখে বিশ্বাসের সহিত অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনার জন্য যেটা ভালো সেটা আপনার রব আপনাকে দিবেনই। আমরা অনেক সময় ধৈর্য হারা হয়ে যাই, নিরাশ হয়ে যাই। মনে রাখবেন, আপনার রব আপনার জন্য সেটাই করবেন যেটা আপনার জন্য ভালো।